আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর যারা ব্লক প্রিন্ট করতে পছন্দ করেন তাদের অনেকটা উপকারে আসবে। সবাইকে এর জন্য অনুরোধ জানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর শাড়িতে ব্লক প্রিন্ট করেছি, আর তার জন্য এখানে কি কি লাগছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আমি এই শাড়িটাই আজকে ব্লক প্রিন্ট করব। আর এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, একেবারে বেগুনি কালার না, হালকা বেগুনি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, অনেক সুইট কালারটা। তো এইটার উপরেই আজকে করব। আর এটা কিন্তু হাফ সিল্কের। ব্লক প্রিন্ট করার জন্য কি কি নিয়েছি সেটা তো দেখিয়েই দিয়েছি। ফোম শিট, তার সাথে রং করার জন্য যে পাত্রটা লাগবে সেটা নিয়েছি। এখানে রেডিমেড যে কালার সেটা নিয়ে নিয়েছি, তার সাথে দুইটা ব্রাশ নিয়েছি আর কাঠের ডাইস। এগুলো দিয়ে আজকে আমি ব্লক প্রিন্টে করব। একটা পাত্রে ফোম শিটটা নিয়ে আমার যতটুকু রং দরকার সেই রংটা এখানে নিয়ে নিয়েছি। তারপর একটা ব্রাশ দিয়ে আমি রংটা ছড়িয়ে নিচ্ছি, যাতে করে ডাইসে ভালোভাবে রংটা বসে যেতে পারে। আর খুব বেশি ছড়িয়ে নেওয়া লাগবে না, যতটুকু আপনার লম্বায় কিংবা চওড়ায় যতটুকু আপনার ডাইস ততটুকু পরিমাণ করলেই হবে। আর বেশি ছড়িয়ে নিলে দেখা যায় রংটা নষ্ট হয়ে যায়। আর এই তো আমি কিন্তু প্রত্যেকটা রঙই এভাবে করে নিচ্ছি। আজকে যেহেতু শাড়িতে ব্লক প্রিন্ট করবো, এই জন্য আমি ব্যালকনি থেকে শুরু করে একটু লম্বা বারান্দা যেখানে আছে আর কি সেখানেই করছি। এতে করে সুবিধা হচ্ছে আমার শাড়িটা বারবার নাড়ানো লাগছে না, আর একেবারে অনেকগুলো রং একসাথে আমি বসিয়ে নিতে পারছি। এখন আমি শাড়িতে ব্লক প্রিন্ট করা শুরু করে দিয়েছি। প্রথমে চিকন একটা ডাইস দিয়ে একেবারে কিনারা থেকে আমি শুরু করেছি। তো এই চিকন ডাইসটা দিয়ে আমি একটা পাড়ের মতো করে নিয়েছি। তো আমি যখন একটা শাড়িতে রংটা বসাবো, কি রং বসাবো, কোন ডাইসটা, কোন কালারটা, কোন ডিজাইনটা বসাবো, সেটা কিন্তু আগের থেকে চিন্তা ভাবনা করে নিতে হয়। আজকের ব্লক প্রিন্ট করার আগে আমি কিছু কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিইনি। সেটা হচ্ছে এই যে ডাইসটা আমি রং করার আগে কিন্তু আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা কাপড় কিংবা টিস্যু দিয়ে অনেক সুন্দর করে এটা মুছে নিতে হবে, না হলে কিন্তু রংটা বসবে না।
অনেক সময় দেখা যায় যে রঙগুলো বসানোর সময় ডাইসগুলো ভেজাতে ইচ্ছে করে না অলসতার কারণে। তো ওই অবস্থায় যখন রঙটা বসানো হয় তখন কিছু কিছু জায়গায় খুব ভালোভাবে রং বসে, আবার কিছু কিছু জায়গায় খালি থেকে যায়। তো এটা কিন্তু ভালো দেখা যায় না আর একেবারে সুন্দর করে ব্লেন্ড হয় না রঙটা। আর এই তো আমি যখন ভিজিয়ে ভালোভাবে মুছে এরপর রঙটা বসাচ্ছি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রঙটা বসছে। তবে ফোম শিটের গায়ে একটুও পানি থাকা চলবে না, কারণ ফোম শিটে যদি একটুও পানি থাকে তাহলে কিন্তু ডাইসের রঙটা ভালোভাবে বসবে না। তো এর জন্য শুকনা ফোম শিট নিতে হবে। আমি একটা কথা আবারও আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে রঙটা ডাইসে বসানো খুবই জরুরি, কারণ আপনি যখন আপনার কাপড়ে ছাপটা দিবেন তখন যদি ডাইসে ভালোভাবে রঙটা না বসে তাহলে কিন্তু রঙটা কাপড়েও ভালো বসবে না। তো এর জন্য ফোম শিটে যখন আপনি রঙটা ছড়িয়ে নেবেন তখন সেটা লক্ষ্য রাখতে হবে যে ডাইস অনুযায়ী আপনার রঙটা ছড়িয়ে যাচ্ছে কিনা। আর বেশি করে ছড়ানোর দরকার নেই, তাতে করে রঙটা নষ্ট হয়, সেটা তো বলেই দিয়েছি। তো আমি এখানে কিন্তু দুইটা পার করে নিয়েছি। এটা আমি হালকা বেগুনি কালারের উপরে করছি, এজন্য মনে হচ্ছিল সাদা কালারটা আমার বেশি ভালো লাগবে। এজন্য প্রথমে একটা গাঢ় কালারের পরে সাদা কালারটা দিয়ে কলকা ডিজাইনটা করে নিয়েছি। এখন আরও একটা পার্ট দিচ্ছি। আমি চাচ্ছিলাম শাড়িতে একটু চওড়া পার করতে, তো এখানে আমি একটু পাতা পাতা ধরনের একটা ডাইস নিয়ে নিয়েছি। প্রথমে এটা আমি ভাবছিলাম হলুদ কালার দিব, কিন্তু হলুদ কালারটা খুব বেশি ফুটছিল না, তো এর জন্য আরও একটা কালার আমি ডাবলিং করে দিচ্ছি, মানে এটা রিপিট ডাইস বলে যেটা। তো প্রথমে হলুদ কালারটা দিয়ে নিয়েছি, এরপর আমি সবুজ কালারটা দিব। তো সবুজ কালারটাও একটু দিয়ে দেখছিলাম যে কেমন লাগছে, কিন্তু এইটা দেখতে পাচ্ছেন যে প্রথমে হলুদ দিয়ে তার উপর সবুজটা দিলে কিন্তু বেশ সুন্দর লাগছে, আর এই হালকা বেগুনির উপরে বেশ ফুটে উঠেছে। তো প্রথমে আমি এটাই করছিলাম, সব হলুদ কালারটা দিয়েছি, এরপর আবার সবুজ কালারটা ওর উপর রিপিট করছি। তো রিপিট ডাইস যখন না থাকে এভাবে করেই কিন্তু আপনারা চাইলে করে নিতে পারেন, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়। তো একটু পিছন থেকে যেখানে প্রথম ডাইসটা দিয়েছেন একটু পিছন থেকে এই ডাইসটা বসালে রিপিট ডাইসটা একটা সুন্দর কালার চলে আসে, দুইটা কালারই কিন্তু বোঝা যাবে তখন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটু একটু করে পাতার কালারটা দেয়া হয়ে যাচ্ছে। আর এই কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। ফোম শিটের উপরে রঙটা ছড়িয়ে নেওয়ার পরেও যখন দেখছেন ডাইসের রঙটা ভালোভাবে লাগছে না, তখন ব্রাশ দিয়ে আপনারা চাইলে ভালোভাবে রঙটা ছড়িয়ে নিতে পারেন।
আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন আর এই ধরনের ব্লক প্রিন্ট টিউটোরিয়াল দেখতে আপনারা বেশি আগ্রহী হন, তাহলে আপনারা চাইলে আমার যে ব্লক প্রিন্টেড আরও কিছু ভিডিও আছে আমার চ্যানেলে সেগুলো দেখে আসতে পারেন। সেখানে ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া আছে, সেগুলো দেখলে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমি ওই ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর তাছাড়া আপনারা যখন আমার চ্যানেলে ঢুকবেন তখন কিন্তু ওই ভিডিওগুলো সামনে চলে আসবে, সেক্ষেত্রে আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আমার দুই পাশের পাড় হয়ে গিয়েছে, এখন কিন্তু আঁচলের সাইডটা আমি করে নিচ্ছি। তো একেবারে কোনার সাইডে কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা কর্নার থেকে একটু টার্ন করবেন, তো এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু আমি ডাইসটা বসিয়ে নিচ্ছি। এতে করে আপনার ডাইসের যে রংটা আছে সেটা সুন্দরভাবে বসবে আর কর্নারটা কিন্তু অনেক সুন্দরও দেখা যাবে। তো আমি মুখে বলার থেকে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। তো এখানে ঠিক একইভাবে আমি কয়েকটা পাড় করে নিচ্ছি। তো এটা কিন্তু আঁচলের সাইড, তো আঁচল কিন্তু আমার করা হয়ে গিয়েছে কর্নারেরটা। এখন আমি মাঝখান বরাবর আরও একটা লাইন দিচ্ছি। আপনি হয়তো ডিটেলসে সেটা দেখাতে পারছি না, তবে আপনারা একটু একটু করে দেখে একটু বুঝে নিয়েন কষ্ট করে। তো আমি মাঝখান থেকে আরও একটা লাইন যখন দিয়েছি তখন ভাবলাম যে মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এর জন্য শিউলি ফুলের যে ডাইসটা আছে সেটা এখানে বসিয়ে দিচ্ছি। তো যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি চাচ্ছিলাম যে যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছে এই ব্লক প্রিন্টের টিউটোরিয়ালটা দেখে শাড়িতে কিংবা অন্য কোনো কামিজে কিংবা অন্য কোনো কাপড়ে কুশন কভারে এই ব্লক প্রিন্টটা সহজে করে নিতে পারে। আর এটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না, আপনারা চাইলে কিন্তু বাড়িতেই করতে পারেন। এমনকি যারা বিজনেস করতে যাচ্ছেন তারাও কিন্তু এই ধরনের ডিজাইনটা করে নিতে পারেন শাড়িতে, কিংবা এই ধরনের ব্লক প্রিন্ট করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে এই ছাপটা দেওয়ার পর এই রঙটা কতদিন স্থায়িত্ব থাকবে। তো এইটা কিন্তু অনায়াসে 2-3 বছর তো থাকেই। তো আপনার যদি এটা আরও বেশি যত্ন করে রাখতে পারেন আরও অনেক দিন এটা থাকবে। আমার তো এই ডিজাইনটা করে অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু এই শিউলি ফুলের ডিজাইনটা এখন কিন্তু অনেক বেশি ভাইরাল। তো এই জিনিসটা আমার নিজের থেকে করে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখন আমি ব্লক প্রিন্ট করতে করতে ডিটেলসে আপনাদেরকে আঁচলের অংশটা দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু দুইটা ভাগ করে নিয়েছি এখানে। প্রথমে একটা পার্ট দিয়ে নিয়েছি, এক সাইডেই শুধু টাইম ফুল কালারটা দিয়েছি আর এখানে দুইটা কালার দিয়ে দিয়েছি। তো ডিটেলসে এই তো দেখিয়ে দিচ্ছি। আর এই যে শিউলি ফুল ডাইসটা দিয়ে আমি মাঝখানে, আমার কাছে যেহেতু কমলা কালারটা ছিল না, আমি হলুদ আর লাল কালারটা মিশিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দিয়েছি।
একটা পুরো শাড়ি কমপ্লিট করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো অল্প ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও ব্লক প্রিন্টের টিউটোরিয়াল দেখতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।